আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ হলো আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আজকের ক্লাসের মাধ্যমেই শেষ হতে যাচ্ছে আমাদের একুশতম পারা। জি, সরল অর্থ হলো, আর তিনি তোমাদেরকে উত্তরাধিকারী করলেন তাদের ভূমি, তাদের ঘরবাড়ি ও তাদের ধন সম্পদের, এবং এমন ভূমির যাতে তোমরা পদার্পণও করনি। আল্লাহ সব কিছুর উপর সর্বশক্তিমান। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ গোটা কোরআনকে আমরা বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওরাসাকুম, দেখেন একটা ছোট্ট একটা শব্দ আরবিতে, কিন্তু বাংলায় দেখেন কত বড় একটা বাক্য, ইংরেজিতে কত বড় একটা বাক্য। এই জন্য বলা হয় আরবি ভাষা সমৃদ্ধ ভাষা। কথা বলবে অল্প, কিন্তু এর অর্থ হলো ব্যাপক। যেমন ওয়া মানে কি ভাই? আর বা অ্যান্ড। দেখুন, ওয়া মানে আর বা অ্যান্ড। আওরাসা, আওরাসা মানে উত্তরাধিকারী করা। আওরাসা মানে কাউকে উত্তরাধিকারী করা। যেমন আওরাসা সে উত্তরাধিকারী করেছে, থার্ড পারসন সিঙ্গুলার। আওরাসু তারা উত্তরাধিকারী করেছে, আমি করেছি। আওরাস্তু আমি উত্তরাধিকারী করেছি। আওরাস্তা তুমি করেছো, আওরাসনা আমরা, আর আওরাস্তুম তোমরা উত্তরাধিকারী করেছো। এখানে দেখেন আওরাসা অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার, কে করেছেন? আল্লাহ করেছেন। কুম মানে তোমাদেরকে, এই যে কুম মানে তোমাদেরকে, দেখেন কুম, কা মানে তোমার, কুম মানে তোমাদেরকে। তা আওরাসা কুম তোমাদেরকে উত্তরাধিকারী করলেন। And he caused you to inherit আরদা ভূমি, হুম মানে তাদের, তাদের ভূমি। অর্থাৎ প্রিয় মোহতারাম, আপনার নিশ্চয়ই মনে আছে যে এই সূরায় সে বিগত যুদ্ধের কথা বলা হয়েছে। সেই সম্মিলিত বাহিনীরা তারা মুসলিমদের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে, কি যুদ্ধ করেছে পরপর দেখেন, বদরের যুদ্ধ করেছে, ওহুদের যুদ্ধ করেছে, এরপর এই যে খন্দকের যুদ্ধের কথা আসছে, এগুলো করেছে। এই করার প্রেক্ষিতে কি হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কিন্তু ইমানদারদের মনোবলের কথা বলেছেন এবং মুনাফিকের মনোবলের কথা তাও বলেছেন। সেটা আমরা কিন্তু এত ইতিপূর্বে জেনেছি। আর আজকের আয়াতে প্রিয় মোহতারাম আল্লাহ এক কত সুন্দর কথা বলেছেন, তা হলো এই আয়াতের মাধ্যমে প্রিয় মোহতারাম মুসলিমদের অদূর ভবিষ্যতে জয়যাত্রার সুসংবাদ দান করেছেন যে এখন থেকে কাফেরদের অগ্রঅভিযানের অবসান এবং মুসলিমদের বিজয়ের সূচনা হলো, আর এমন সব ভূখণ্ড তাদের অধিকারভুক্ত হবে যার আজ পর্যন্ত তোমরা পদাচারণও করনি, যা সেই দেশে তোমরা যাও নাই। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ বলছেন যে আর তিনি তোমাদেরকে উত্তরাধিকার করলেন তাদের ভূমি, তাদের দেশ, তাদের ভূমি। ওয়া আর দিয়ার, দিয়ার মানে কি ভাই? ঘর বাড়ি। এটা সিঙ্গুলার হলো দার, দার হলো গিয়া ঘর, ঘরের প্লুরাল কি ভাই? দিয়ার, ঘর বাড়ি। হুম মানে তাদেরকে, হুম মানে তাদের, অর্থাৎ তাদের ঘর বাড়ি তোমাদের উত্তরাধিকারী করলেন, মানে তোমরা তাদের ঘর বাড়ি দখল করতে পারলা। ওয়া আমওয়ালুহুম, তাদের ধন সম্পদ, মাল, মালের প্লুরাল হলো আমওয়াল। এই যে দেখেন সিঙ্গুলার প্লুরালের কয়েকটা নিয়ম আছে। আমি এর আগে বলছিলাম আমার আমাদের সেই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে বইয়ের ভিতরে লিখেছিলাম একটা অধ্যায় যে সিঙ্গুলার থেকে প্লুরাল কীভাবে করা হয়। সিঙ্গুলার থেকে প্লুরাল করা হয় ভাওয়েলের ব্যবহারের মাধ্যমে। আরবি ভাওয়েল কোনটা ভাই? আলিফ, ওয়াও এবং ইয়া, তিনটা ভাওয়েল। এই তিনটা ভাওয়েল কখনো কখনো শব্দের সামনে এসে প্লুরাল করে, আর কখনো কখনো শব্দের মাঝে এসে প্লুরাল প্লুরাল করে। এখানে দার, এর মাঝখানে ভাওয়েল আলিফ হামজা এসে এটাকে প্লুরাল করেছে, আবার মালের সামনে আমওয়াল হয়ে গেছে, প্লুরাল হয়েছে। জি, ও আমওয়াল, তাদের ধন সম্পদ আল্লাহ তোমাদেরকে উত্তরাধিকারী করছেন। যাই হোক প্রিয় মোহতারাম, দেখেন একটা জিনিস খেয়াল করেন, এক একটা আয়াতের ভিতরে পসেসিভ প্রোনাউনের ব্যবহার যে কত ব্যাপক, প্রত্যেকটা প্রায় আয়াতের পিছনে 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 লেগে থাকে। আর পসেসিভ প্রোনাউন সবসময় কোথায় লেগে থাকবে? পিছনে। এই যে রেড বার দিয়েছি দেখেন, লাল বার, এই লাল বারের এই ডানে যা কিছু আসবে সব সামনে বসে শব্দের, আর এটার বামে যা আছে সব শব্দের পিছনে বসে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে বলছেন এখানে, আর তিনি তোমাদেরকে উত্তরাধিকারী করলেন তাদের ভূমি, তাদের ঘরবাড়ি আর তাদের ধন সম্পদের। And he made you inherit their land, their homes and their possessions. জি, এরপর আল্লাহ বলছেন ওয়া আরদা, এবং এমন ভূমির বা এমন দেশের বা এমন জায়গার, লাম মানে না, তা ত উহা, তা প্লাস ভার প্লাস উ না বা উ, হা মানে ইহার, হা মানে ইহার বা তার, তোমরা তার মধ্যে পদার্পণও করনি, অর্থাৎ সেই দেশে তোমরা আজ পর্যন্ত যাওনি জীবনে, এমন জায়গায় এমন ঘর বাড়ির ভিতরে তোমাদেরকে নেওয়া হয়েছে আর সেটা মালিকানা তোমাদেরকে করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, গত ক্লাসে আমাদের এক মোহতারাম কমেন্টসে লিখেছেন, আলহামদুলিল্লাহ, যে আমাদের যে কোরআন ক্লাস হয়, এই কোরআন ক্লাসের বিভিন্ন আয়াতগুলা দেখেন কেমন যেন একটা আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। আসলে সবসময় সত্যি কোরআন হলো চিরঞ্জীব, চিরন্তন। এই কোরআন শাশ্বত, এই কোরআন সবসময় আপনার কথা বলে, আপনার পরিবারের কথা বলে, আপনার সমাজের কথা বলে, আপনার রাষ্ট্রের কথা বলে। যখনই কোরআন পড়বেন, আয়াত পড়বেন, দেখবেন যে আপনার সমাজের সাথে, রাষ্ট্রের সাথে, আপনার জীবনের সাথে মিলে গেছে। এটা হচ্ছে আসল কথা কোরআন। এটা কোরআনে মোজেজা। এখানে আল্লাহ বলছেন যে এমন ভূমির মধ্যে বা এমন বাড়ি ঘরের ভিতরে তোমরা প্রবেশ করেছ, এমন সম্পদের মালিক হয়েছ যা ইতিপূর্বে হও নাই। একটু চিন্তা করেন না, গত একটা বছর আগে সে পাঁচই আগস্ট কোথায় গিয়েছিল? এমন গণভবনে গিয়েছিল যেখানে তোমরা কেউ পদার্পণ করনি। গণভবনে এমন আসবাবপত্র, এমন জিনিসপত্র, সে দেখলাম যে হাঁস, মাছ, তারপর কি বলেন গরু, এই সেই আগ্রুপ বাগরুপ, এগুলা দখল করে নিয়েছে। আল্লাহু আকবার, চিন্তা করেন, আল্লাহু আকবার। আহ কেমন যেন মিলে যাচ্ছে ভাই সব কিছুতেই। এজন্য আসেন, আল্লাহ বলছেন ওয়াকান আল্লাহ, কানা মানে হওয়া, কানা মানে সে হয়েছে, কানু তারা হয়েছে, কুন্তু আমি হয়েছি, কুন্তা তুমি হয়েছে, কুন্না আমরা, কুন্তুম তোমরা। ওয়াকানা আর হলেন আল্লাহ আল্লাহ, আর আল্লাহ হলেন আলা উপরে, কুল্লি শাইইন কদির, কুল্লি মানে সব, শাইইন মানে কিছু, কুল্লি শাইইন সব কিছু মানে এভরিথিং, কদির সর্বশক্তিমান, অল পাওয়ারফুল। আল্লাহু আকবার। আল্লাহ সব কিছুই করতে পারেন ভাই, কিন্তু আমরা কল্পনা করতে পারি না, আমরা জানি না, বুঝি না। দেখেন একদম কেমন যেন সেই বিগত বছরে সরকারের আপনার এমন শাসন ছিল, আপনার জনগণ কেন, সেই বিরোধী দলও তো তাদের আশা ছেড়ে দিয়েছে যে না, তারা আর কখনো তো হয়তো ক্ষমতা আসতে পারবে না, বা তার এই সরকারের কোনো পরিবর্তন হবে না, এইটা সেটা অনেকেই ধারণা করে নিয়েছে এমনভাবে। কিন্তু আল্লাহ যে সর্বশক্তিমান, এই এই কথা ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ যে সর্বশক্তিমান, এই সর্বশক্তিমানের রেজাল্ট অলরেডি পেয়ে গেছেন। আর এখনও যদি আপনি আমি সেই পরিপূর্ণভাবে ইমানদার হতে না পারি ভাই, হায় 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 ভাই, দুঃখের আর সীমা থাকবে না। আসুন, এই জন্য আমরা আহ্বান করি আপনাদের সবাইকে যে আপনারা সবাই এই কোরআনকে আঁকড়ে ধরে থাকেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আমরা সবাই একতাবদ্ধভাবে, আল্লাহ একতাবদ্ধভাবে এই কোরআনকে ধারণ করতে বলছেন। আর এই জন্যই তো আমাদের প্রিয় মোহতারাম আপনারা সবাই জানেন যে আলহামদুলিল্লাহ একটা প্রোগ্রামের আয়োজন করেছি, করতে যাচ্ছি আমরা ইনশাল্লাহ সেই ছাব্বিশে জুলাই। আপনারা যে পারেন, যার সামর্থ্য থাকে, যারা আপনারা আসবেন, জয়েন করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক বারাকাত দান করবেন সেখানের মাধ্যমে আমরা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো ভাই, এটা আশা করি। জি, এবার দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন, হে নবী, এবার নতুন কথা, সে যুদ্ধের কথা শেষ। হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে বলো, যদি তোমরা দুনিয়ার জীবন ও তার চাকচিক্য কামনা করো তবে আসো, আমি তোমাদের ভোগ বিলাসের ব্যবস্থা করে দেই এবং উত্তম পন্থায় তোমাদেরকে বিদায় করে দেই। জি দেখুন, ইয়া আইয়ুহান নাবিয়ু, ওহে নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অ্যাড্রেস করে বলতেছেন, হে নবী, কুল বলুন, সেই, আপনারা জানেন যে কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর কুল মানে বলো, ইম্পারেটিভ ভার্ব, ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক ভার্ব। লি আজওয়াজিকা, লি মানে যেন বা উদ্দেশ্যে বা টু, আজওয়াজ জুরি, স্পাউস, এখানে তার স্ত্রীদেরকে, কা মানে তোমার, কা মানে কি ভাই? তোমার, তোমার জুরিদেরকে, তোমার দাম্পত্য সাথীদেরকে বলো হে রাসূল। কি বলতে বলছেন ভাই? আসুন, ইন মানে যদি, কুনতুন্না, কুনতুন্না এখানে হলো গিয়ে আপনার তোমরা, কুন্তু তুমি, ঠিক আছে। আর দেখেন কুনতুন্না এটা হলো গিয়ে তোমরা, ফেমিনিন জেন্ডার। তুরিদনা, তুরিদনা আরাদা ইউরিদু তুরিদু, আর তুরিদ না এটা ফেমিনিন জেন্ডার। এই তুরি দুনা বা উনা বা উ হলো ম্যাসকুলিন জেন্ডার, পুরুষবাচক, আর না হলো গিয়া স্ত্রীবাচক, শুধু না। ক্লিয়ার? এখানে শুধু না হলে স্ত্রীবাচক। তো যদি তোমরা কামনা করো, আর আরাদা সে চেয়েছে বা সে চায় বা সে কামনা করে, ডিজায়ার, তো ইউরিদু তুরিদু তুরিদু না বা এই তুরি তুরিদ না, মানে যদি তোমরা কামনা করো আল হায়াতাদ দুনিয়া, হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবন। অনেক কথা কিন্তু আমরা বাংলায় বলি, এই দুনিয়া কথাটা কিন্তু বাংলায় বলি, হায়াত মওত এটা বাংলায় বলি। দেখেন হায়াত মওত, এই জন্য আরবি ভাষার অনেক শব্দ কিন্তু আমরা অহরহ বাংলায় বলতেছি। প্রায় সাড়ে তিনশোর অধিক আরবি শব্দ আমরা অহরহ বাংলায় বলি, কোরআনের শব্দ, কোরআনের শব্দ। তো দেখেন কোরআনের অনেক শব্দ কিন্তু আমরা বলে থাকি। তাহলে তোমরা যদি দুনিয়ার জীবন কামনা করো, হে নবীর পত্নীগণ, এটা বলো, নবীর পত্নীগণকে চিন্তা করেন কিভাবে কিন্তু আল্লাহ বলতেছেন, কিসের?
ওয়া ঝিনাতাহা, ঝিনাত মানে চাকচিক্য, অ্যাডর্নমেন্ট যাকে বলা হয়, হা মানে ইহার, দুনিয়ার জীবন এর চাকচিক্য। কি বুঝলেন ভাই? আহা, আমরা তো সবাই ধরা এই আয়াতের মাধ্যমে, সবাই তো চাকচিক্যের মধ্যে আমরা আছি ভাই। কোনটা নাই, কোনটা নাই আপনার আমার জীবনে, সবই তো আছে। অমুক বাসায় এটা আছে, আমার বাসায় নাই, অত আমার করতে হবে, আমরা কম্পিটিশন করি। আল্লাহ আকবার ভাই, চিন্তা করেন একবার, আল্লাহ আকবার। তো আসুন, আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এর মাধ্যমেই কিন্তু আমরা পরীক্ষায় পড়ে গেছি। অতএব আমরা পরীক্ষায় পাশ করতে হবে, আমাদেরকে দিনের পথে চলতে হবে, আল্লাহর হুকুম শুনতে হবে এবং সেটা মানতে হবে। তা আল্লাহ বলছেন যে নবী প্রতিনিধিকে বলার জন্য, তোমরা যদি দুনিয়ার জীবনে চাকচিক্য চাও, ফাতাআলাইনি, ফা অতএব তাআলাইনি, তোমরা আসো আসো। এখানে দেখেন দিবস কি বলে ফেমিনিন জেন্ডার আসতেছে, একটু খেয়াল করেন যে তাহলে তোমরা আসো কি উ মাতৃ কুন্না, উ মানে আমি, মাত্তা মানে ভোগ বিলাসের ব্যবস্থা করা, মাত্তা মাত্তা, যেমন মাতান কালিল মানে সামান্য ভোগ বিলাস যাকে বলা হয়, আর মাত্তা মানে ভোগ বিলাসের ব্যবস্থা করে দেওয়া। তা উমাত্তিউ আমি ভোগ বিলাসের ব্যবস্থা করি, তুমাত্তিউ তুমি করো, ইউমাত্তিউ সে করে, নুমাত্তিউ আমরা করি। এখানে উ মানে আমি, ক্লিয়ার? কুন্না মানে তোমাদেরকে। এই জায়গায় দেখেন কা কুম, আর এটা হলো গিয়ে ম্যাসকুলিন জেন্ডার পুরুষবাচক, আর স্ত্রীবাচক হলো গিয়ে কি কুন্না, কি কুন্না স্ত্রীবাচক। এই কুন্না হলো এখানে, এখানেও কুন্না আসছে স্ত্রীবাচক, এখানেও কুন্না আসছে স্ত্রীবাচক। তো উমাত্তি কুন্না, আমি তোমাদেরকে ভোগ বিলাসের ব্যবস্থা করে দিই। তাহলে দেখেন আল্লাহ রাসূল যেইভাবে জীবনযাপন করেছেন, তিনি পারতেন, তিনি ভোগ বিলাসের ব্যবস্থা করতে পারতেন। তার ডুপ্লেক্স বাড়ি হতো, তার সেই সময় তার আসবাবপত্র, তার শান শওকত, তার ধন সম্পদ, সোনা দানা সব কিছু আল্লাহ রাসূল নিতে পারতেন, কিন্তু নেননি। আল্লাহ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তাদের ভোগ বিলাসের ব্যবস্থা করো, ওয়া উসাররিহ কুন্না, এই যে তোমরা ভোগ বিলাসে নাও, আর কি কাজ করতে হবে? হ্যাঁ, ইউসাররিহ অর্থাৎ সে বিদায় করে দেয়, উসাররি আমি দেই, তুসাররি তুমি, ইউসাররি সে, আর নুসাররি আমরা। ক্লিয়ার? মূল শব্দ সাররাহা থেকে আসছে শব্দ, ক্রিয়া দুই নম্বর ফর্ম, এটা মাত্তা, এটা দুই নম্বর ফর্ম, সাররাহা এটা দুই নম্বর ফর্ম, ইউসাররিহু আর এটা হলো ইউমাত্তিউ। ক্লিয়ার? জি। সারাহান বিদায়, খাই জামিলান, জামিল মানে সুন্দরভাবে, উত্তমভাবে, গুড। যদি তোমরা ভোগ বিলাসের দুনিয়ার জীবন চাকচিক্য চাও তাহলে আসো, তোমাদের ভোগ বিলাসের ব্যবস্থা করে দিই, আর ভোগ বিলাস করে আর আমার কাছে থাকতে পারবো না, তোমাদেরকে খুব ভালোভাবে বিদায় করে দিই। চিন্তা করেন প্রিয় মোহতারাম, আল্লাহু আকবার। আসলে এগুলো আমাদের বুঝতে হবে। এই আয়াতের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুণ্যবতী স্ত্রীগণের প্রতি বিশেষ নির্দেশ করেছেন, যাতে কোনো কথা বা কাজের দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুঃখ যন্ত্রণা না পৌঁছে। তাদের এখানে তালাকের কথা বলা চলে আসছে, চিন্তা করেন এমন কথা। যাই হোক প্রিয় মোহতারাম, এসব জিনিস এটা আয়াতটা নাজিল হয়েছে একটা প্রেক্ষাপটে, যেটা শোনা যায় মুসলিম শরীফের এক হাজার চারশো আটাত্তর নম্বর হাদিসে এসেছে যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ সমবেতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হন এবং তাদের জীবন জীবিকা ও অন্যান্য খরচাদির পরিমাণ একটু বাড়ানোর দাবি করেছিলেন, একটু বাড়াতে বলছিলেন জীবন জীবিকার। এই প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছে এবং আল্লাহ পুরো থ্রেট দিয়ে দিয়েছেন, যদি চাও ভোগ বিলাস তাহলে আসো, দিয়ে দেই এবং তোমাদেরকে বিদায় করে দেই। আল্লাহু আকবার। চিন্তা করেন প্রিয় কথা, বুঝতে হবে এগুলো আমাদেরকে, আমাদের সেই অনুযায়ী আমাদের জীবন সাজাতে হবে ভাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, Quran Edge ইসলামী সম্মেলন মোরক উন্মোচন মিলন মেলা দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ছাব্বিশে জুলাই। প্রিয় মোহতারাম, যারা এখনও আপনারা রেজিস্ট্রেশন করেননি তাড়াতাড়ি রেজিস্টার করে নিন। উপস্থিতি ওখানে সকাল দশটা ঘটিকায় আপনারা সবাই জানেন, আর সমাপ্তি হবে দুইটার সময়, বেলা দুইটায়, ওখানে বুফে লাঞ্চের পরে। আর স্থান হলো গিয়ে প্রিয় মোহতারাম এসকে টাওয়ার, মহাখালী, আমানা ফুডভিল, চতুর্থ তলায়, লিফটের থ্রি। প্রিয় মোহতারাম, এখনও যারা রেজিস্ট্রেশন করেননি দয়া করে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা পূরণ করে রেজিস্ট্রেশন করে নিন আপনাদের, অথবা ফোন করুন এই নম্বরে। আর মোহতারাম, অনেক ওলামা ইকরাম সেখানে উপস্থিত হবেন এই সম্মেলনে ইনশাআল্লাহ। কোরআনের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য Quran Edge পরিবারে আমাদের দিনই ভাই বোনদের সবার উপস্থিতি একান্তভাবে কামনা করছি। অনেক ভাই বোনেরা ইতিপূর্বে আপনারা রেজিস্ট্রেশন করেছেন, ফোন করেছেন, আসবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা এখনও করেননি প্রিয় মোহতারাম, অতি সত্বর করে নিন, তাহলে আমরা আমাদের হোটেল বুকিং বুকিংয়ের কাজটা ফাইনাল করতে পারবো ইনশাআল্লাহ। যারা এখনও যোগাযোগ করেনি দয়া করে করে নিন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, আর যদি তোমরা আল্লাহ, তার রাসূল ও পরকালীন নিবাস কামনা করো, তবে তোমাদের মধ্য থেকে সৎকর্মশীলদের জন্য আল্লাহ অবশ্যই মহান প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। ভালো করে মোটা অক্ষরে দেখেন যে নবী পত্নীদের কাছে বলছেন, তবে তোমাদের মধ্য থেকে সৎকর্মশীলদের জন্য। অর্থাৎ দেখেন যে কন্ডিশন আছে, নবী পত্নী হলে হবে না, সৎকর্মশীল হতে হবে। জি, ওয়া মানে আর, ইন মানে যদি, কুন্তুন্না আর তোমরা হও, তুরিদুনা ল অর্থাৎ যদি তোমরা ইউরিদু, তুরিদু, উরিদু, নুরিদু, তোমরা যদি কামনা করো, ইচ্ছা পোষণ করো যে পক্ষান্তরে আল্লাহ, আল্লাহর, যে আমি আল্লাহকে চাই না, আমি দুনিয়ার জীবন চাই না, এই দুনিয়ার চাকচিক্য চাই না, আমি একমাত্র আল্লাহকে চাই, ও রাসূলাহু এবং তার রাসূলকে চাই। বুঝতে পারছেন? কন্ডিশন আছে, আল্লাহ মানে আল্লাহ রাসূলকে চাইতে হবে আপনার মনে প্রাণে। ওয়া দারা এবং নিবাস, অ্যান্ড the home, আল আখিরা আখিরাতে, এবং পরকালের ঘর যদি তুমি পেতে চাও, আল্লাহ আল্লাহ রাসূলকে যদি পেতে চাও, আর পরকালের নিবাসকে যদি পেতে চাও, পরকালের আবাস, পরকালের জীবন, পরকালের ঘর যদি পেতে চাও, তাহলে কি করতে বলছেন প্রিয় মোহতারাম? একটু খেয়াল করেন। ফা তবে, ফা মানে কি বে? অতপে, অতঃপর বা তবে, ইন্না নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আ'আদ্দা প্রস্তুত করে রেখেছেন। আ'আদ্দা মানে সে প্রস্তুত করে রেখেছেন, আ'আদ্দু তারা রেখেছে, ঠিক আছে। তো আ'আদ্দা আল্লাহ প্রস্তুত করে রেখেছেন লিল মুহসিনাতি, ফেমিনিন জেন্ডার, সৎকর্মশীল সেই নারীদের জন্য, মিন কুন্না তোমাদের মধ্যে, আজরান প্রতিদান, প্রতিদান রাখছেন তোমাদের জন্য আল্লাহ। সুবহানাল্লাহ প্রিয় মোহতারাম, আজিমা মহান, গ্রেট গ্রেট প্রতিদান রাখছেন যদি তোমরা আল্লাহ আল্লাহ রাসূলকে পেতে চাও এবং দুনিয়ার বাদ দিয়ে সেই আখেরাতের নিবাসকে পেতে চাও, তাহলে এটাই রাখছেন। এটা নবী পত্নীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতগুলো একটু বুঝতে হবে। সেটা হলো এই আয়াতে সেই পুণ্যবতী স্ত্রীগণকেও অধিকার প্রদান করা হয়েছে যে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্তমান দারিদ্র্যপীড়িত চরম আর্থিক সংকটপূর্ণ অবস্থা বরণ করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য সম্পর্ক অক্ষুণ্ণ রেখে জীবন যাপন করবেন অথবা তালাকের মাধ্যমে তারা মুক্ত হয়ে যাবেন, এটা অপশন রাখা হয়েছে। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াত থেকে আমরা অনেক অনেক কিছু জানতে পারতেছি। যেমন দেখেন এই আয়াতের মাধ্যমে যে ইসলামী পরিভাষায় যেমন তাকয়ীর যাকে বলা হয়, স্ত্রীকে তার স্বামীর সাথে থাকার বা আলাদা হয়ে যাওয়ার মধ্যে একটা বাছাই করার ব্যবস্থা। হাদিসে এসেছে যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে যখন অধিকার প্রদানের এই আয়াত নাজিল হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটি প্রকাশ ও প্রচারের সূচনা করেন। আয়াত শোনানোর পূর্বে বলেন যে আমি তোমাদেরকে একটা কথা বলবো, উত্তরটা কিন্তু তোমরা তাড়াহুড়া করে দেবে না, বরং তোমরা পিতামাতার সাথে পরামর্শের পর দেবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমাকে আমার পিতামাতার সাথে পরামর্শ না করে মতামত প্রকাশ করা থেকে বারণ করেছিলেন। তা ছিল আমার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক অপার অনুগ্রহ, কেননা তার অটুট বিশ্বাস ছিল যে আমার পিতামাতা কখনো আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরামর্শ দিবেন না, অর্থাৎ তালাক হওয়ার পরামর্শ দিবেন না। এই আয়াত শোনার সঙ্গে সঙ্গে আমি আরজ করলাম যে এ ব্যাপারে আমার পিতামাতার পরামর্শ গ্রহণের জন্য যেতে পারি কি? আমি তো আল্লাহ তাআলা ও তার রাসূল আখিরাতকে বরণ করে নিচ্ছি। আমার পরে অন্য অন্য সকল পুণ্যবতী স্ত্রীগণকে কুরআনের এই নির্দেশ শোনানো হলো। আমার মতো সবাই একই মত ব্যক্ত করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাম্পত্য সম্পর্কের মোকাবেলায় ইহলৌকিক প্রাচুর্য স্বাচ্ছন্দ্যকে কেউ গ্রহণ করলেন না। সবাই আল্লাহ তো রাসূলকে চেয়েছেন এবং পরকালে নিবাসকে চেয়েছেন। এটা আপনারা পাবেন মুসলিম শরীফের এক হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতে আমাদের জন্য শিক্ষণীয় ভাই, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। যে আসুন আল্লাহ আল্লাহ রাসূলকে আমরা আঁকড়ে ধরি। আল্লাহু আকবার। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ হোসেন, হে নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্যে অশ্লীল কাজ করবে তার জন্য আযাব দ্বিগুণ, ডাবল করা হবে, আর এটা আল্লাহর পক্ষে সহজ। এই আয়াতের মাধ্যমে প্রিয় মোহতারাম আবার আল্লাহ থ্রেট দিছে কি, ইয়া আই ইয়া নিসা, নিসা মানে কি? পত্নী বা নারী, আর নবী, নবীর পত্নীগণ, মান মানে কে যে বা যারা, তারা যে কেউ, ইয়াতি, ইয়াতি মানে কমিট করবে, কমিট করবে, ইয়াতি মিন কুন্না তোমাদের মধ্য থেকে কমিট করবে, বিফাহিশা, ফাহিশা কাজ, অশ্লীল কাজ, ইমর্টালিটি তোমাদের মধ্যে যে করবে, শুনে রাখো কিন্তু, তাহলে কি হবে?
মুবাইয়িনাতি, মুবাইয়িনাতি ইউদাআফু, মুবাইয়িনাতি ইউদাআফু। প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে ভাই বুঝতে হবে। আল্লাহু আকবার। জি, ইউদাআফু অর্থাৎ ডাবল বাড়ানো হবে। মুবাইয়ান মানে ক্লিয়ার, সুস্পষ্ট। ইউদাআফু দ্বিগুণ করা হবে, ডাবল করা হবে। লাহা তার জন্য, আল আযাব আযাব, দিফাইন অর্থাৎ দ্বিগুণ, দ্বিগুণ শাস্তি তাদের জন্য দেওয়া হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীদের মর্যাদাই আলাদা, তাদের মর্যাদাই আলাদা, তারা উম্মুল মুমিনিন। কিন্তু তাদের দ্বারা যদি কোনো অশ্লীল কাজ সংঘটিত হয়ে যায় অন্যান্য নারীদের চেয়ে তাদের কিন্তু আযাব ডাবল করবেন। দেখেন, কোনো কথা কোনো কাজ আল্লাহ গোপন রাখে নাই, সব কিন্তু প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এগুলো আমাদেরকে সব মেসেজ দিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসল প্রিয় বোঝার চেষ্টা করি। এবার আল্লাহ বলছেন ও কানা, আর হলো জালিকা, এইটা অর্থাৎ নবী পত্নীদেরকে ডাবল শাস্তি দেওয়া আলা মানে ব্যাপারে পক্ষে আল্লাহ আল্লাহর ইয়াসির সহজ, ইজি। নবী পত্নীদেরকে তারা অশ্লীল অশ্লীলতা করবে বা অন্যায় করবে আর তাদেরকে ছেড়ে দিবেন, জি না। আর আল্লাহ তাদেরকে ডাবল শাস্তি দেওয়ার জন্য সহজ এটা বলে দিয়েছেন। আল্লাহু আকবার। আসল প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াত আমাদের জন্য শিক্ষণীয়। আসি যে শেখার চেষ্টা করি, আর এই শেখার জন্য আল্লাহ যেই যেই ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন সেই ব্যবস্থাগুলো আমরা আঁকড়ে ধরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।